বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আড়াই কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে ডি ব্লকে দত্তপাড়া মৌজায় একদম নিষ্কণ্ঠক চার পরসার ফ্রেশ একটি আড়াই কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের একটি রাস্তা, এই রাস্তাটি সরাসরি এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত আড়াই কাঠা জমির প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে পঞ্চাশ ফিটের এভিনিউ রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মেইন গেট থেকে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে আসে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তার সাথে যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরা করা জমিটির, এবং জমিটির ভিতরেই দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছপালা দিয়ে ঘেরা। এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে BRAC university, city university, Daffodil university এবং ইস্টার্ন ইউনিভার্সিটির একদম সন্নিকটে একদম নিষ্কণ্ঠক চার পরসার ফ্রেশ উঁচু সমান লাল মাটির জমি ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পরসার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত জমি। দেশ এবং প্রবাস থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ছোট সাইজের অর্থাৎ আড়াই কাঠা জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন।
একদম স্কোয়ার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটগুলো আপনারা বেছে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম প্রাইম লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ছোট সাইজের অর্থাৎ আড়াই কাঠা জমির প্লট ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।